আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কাছে পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো অবিশ্বাস্য ফ্রেশ একটি টয়োটা করোলা এক্সিও লুকজেল। আর এই গাড়িটি হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে খুব রেয়ার পাওয়া যায় লুকজেল গাড়িগুলো। আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। অসাধারণ একটি গাড়ি, 100% অকটেন ড্রাইভের গাড়ি, নন হাইব্রিড, 100% অকটেন ড্রাইভের গাড়ি। আর চলুন আমরা কথা না বলে গাড়িটা দেখে আসি। দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট দেওয়া, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারেই original headlight, HID projection, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেয়া, এখানে স্টিকার দেয়া আছে এবং এটা হচ্ছে ডক্টর চালিত যে স্টিকার, সেই স্টিকারটাও দেয়া আছে। খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেয়া আছে, যেটা হচ্ছে আপনার এলইডি লাইটিং সহকারে। সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, টয়োটার লোগো দেয়া আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। পুরো বিটটা দেখতে পাচ্ছেন একেবারেই নিকেলের বিট দেয়া, original nickel bit, nickel handle দেয়া আছে। এছাড়া গাড়ির ভিতরটা আমি একটু দেখাই। ভিতরে দেখতে পাচ্ছেন নিকেলের হ্যান্ডেল দেয়া, ফ্যাব্রিক্সের প্যাড দেয়া এবং উডেন প্যানেল। এবং ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে। এসি হচ্ছে soft touch, push start, cruise controller, optical meter এবং অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি। এক কথায় বলতে পারি যে অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। পিছন ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোরেই মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ পাবেন এবং ভিতরে প্রত্যেকটা ঝুড়ি একেবারেই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টটি পাচ্ছেন না। মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছে আশা করি ইনশাআল্লাহ তার চেয়ে বেশি ভালো পরিমাণ পাবেন। তার কারণ হচ্ছে ভিডিওতে আমরা সম্পূর্ণরূপে গাড়িগুলো কিন্তু দেখাতে পারি না, কিছু কিছু জিনিস থেকেই যায়। তো সেইগুলো বাদবাকি জিনিসগুলো আপনাকে ফিজিক্যালি এসে গাড়ি দেখতে হবে। আর পিছনে গ্লাস দেখতে পাচ্ছেন একদম 100% অরিজিনাল জাপানি গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল কোয়েটো জাপান লেখা, এখানে করোলা এক্সিও লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম এবং এখানে কিন্তু আপনার লুকজেল দেওয়া আছে। দেখেন লুকজেলের মনোগ্রামটা দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই। পিছনটা খুলে দেখাই কারণ হচ্ছে পিছনটা না দেখলে হয়তো বুঝবেন না। দেখতে পাচ্ছেন যে একেবারেই অরিজিনাল যে সিল করা জাপানি, সেই সিল করা আছে।
ব্যাকডালের ভিতরটা মাশাআল্লাহ একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা পাচ্ছেন, এই দেখেন লোগোগুলো দেখেন প্রত্যেকটা লাইটে। এছাড়া গাড়ির ভিতরটা দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে স্পেয়ার চাকা আসছে, একেবারে ব্র্যান্ড নিউ স্পেয়ার চাকা, সেটা কিন্তু এখনো আছে গাড়ির সাথে, ইউজ হয়নি, একেবারেই অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ। কারণ আমি যতটুকু চেষ্টা করছি যে আমরা পুরো গাড়িটা ভিডিওর মাধ্যমে ক্লায়েন্টদের কাছে তুলে ধরার, তারপর অনেক কিছু থেকে যায় যেটা হচ্ছে আপনাকে ফিজিক্যালি এসে দেখতে হবে। গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। সিটগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার অবস্থায় আছে। আমরা একটু গাড়ির সামনের ইয়াটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডোরগুলা একেবারেই ফ্রেশ অবস্থা আছে, মাস্টার সুইচগুলো একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট দেওয়া আছে, পুরো ডোরটা দেখেন মাশাআল্লাহ, পুরো এখানে ক্রুজ কন্ট্রোল দেওয়া আছে, অপটিক্যাল মিটার, মাইলেজটা হচ্ছে মাত্র 50,000 মাইলেজ এবং প্রত্যেকটা জায়গায় সফট টাচ দেওয়া আছে। এবং এয়ার ব্যাগ হচ্ছে এই গাড়িতে কিন্তু 6 এয়ার ব্যাগের গাড়ি মাশাআল্লাহ অসাধারণ, কারণ 6 এয়ার ব্যাগের গাড়িগুলো খুব কম পাওয়া যায়। একেবারে স্টারিং সহকারে উডেন প্যানেল দেখেন, স্টারিং সহকারে কিন্তু উডেন দেয়া আছে, খুব চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। তো আমরা একটু আপনি গাড়ির ইঞ্জিনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ ইঞ্জিনটা না দেখলে অনেকে হয়তো বা কমেন্টস করবেন যে ইঞ্জিন তো দেখালেন না, তো সেজন্য আমরা একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিব। আসুন আমরা একটু ইঞ্জিনটা দেখাই। দেখেন ইঞ্জিনটার কন্ডিশনটা মাশাআল্লাহ একেবারেই মনে হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনি কিন্তু তুলনা করতে পারবেন। রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে এই গাড়িটা আপনি নিতে পারেন। যারা একটু আপ মডেলের এক্সিও চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা লাইটে কিন্তু আপনার টয়োটার লোগো দেওয়া আছে, কোইটো জাপানের লোগো দেওয়া আছে। সামনে মার্সেলও দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল যে অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা লাইটে কিন্তু আপনার স্টিকারগুলো পাচ্ছেন, কোইটো জাপানের লোগো পাচ্ছেন। বডির ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, সাথে কিন্তু এখানে অরিজিনাল যে হিট প্রুফ, সেই হিট প্রুফটাও দেওয়া আছে। অসাধারণ একটি গাড়ি TOYOTA Corolla Axio লুকজেল। কারণ এই লুকজেল গাড়িগুলা সাধারণত জাপানে তারা বর্ষপূর্তি উপলক্ষে শতকরা দুই একটা গাড়ি লুকজেল তৈরি করে, এছাড়া অ্যাভেলেবল তারা এক্স এবং জি তৈরি করে, লুকজেলটা খুব কম তৈরি করে। তো লুকজেলটা হচ্ছে খুবই লাক্সারিয়াস কোয়ালিটির গাড়িগুলা জাপান থেকে আসে। তো মাশাআল্লাহ যে গাড়িটি দেখালাম এটা হচ্ছে অরিজিনালি লুকজেল গাড়ি, মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। আর কালারটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, 100% অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 19,30,000 টাকা আস্কিং প্রাইস। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আমাদের ঠিকানা অনুযায়ী। আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। সবচাইতে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে।
মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনার চাইলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের জয়েন হতে পারেন। তা আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাথে সাথে মদিনা কার কালেকশনের ফেসবুক পেজেও কিন্তু আপনারা ফলো দিতে পারেন। সেই বলে আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।